আসসালামু আলাইকুম। বাংলাদেশ কাস্টমসে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে মাত্র এসএসসি পাশে কিন্তু সিপাহী পদে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে সিপাহী পদে কিন্তু শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় হলেই আপনারা আবেদন করতে পারবেন, যেখানে উচ্চতা পাসপোর্ট চার ইঞ্চি হলেও এই আবেদন আপনারা করতে পারবেন। তো এখানে মোট কতগুলো পদ থাকছে, কোন পদে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু কবে শেষ কবে, সেই সম্পর্কে থাকছে বিস্তারিত। তো এখানে এক নম্বরে থাকছে হিসাব রক্ষক, পদের সংখ্যা হচ্ছে একটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি লাগবে, কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। দুই নম্বর আছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি। এখানে কিন্তু স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং সর্বনিম্ন গতি বাংলায় ও ইংরেজিতে প্রতি মিনিটে পঞ্চাশ, বাংলায় পঞ্চাশ শব্দ এবং ইংরেজিতে আশি শব্দ থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ এবং ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর আছে উচ্চমান সহকারী, পদের সংখ্যা নয়টি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ থাকতে হবে। চার নম্বর আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা দুইটি। এখানেও কিন্তু স্নাতক বা সমমানের ডিগ্রি লাগবে, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাট লিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি পঁয়তাল্লিশ শব্দ প্রতি মিনিটে এবং ইংরেজি প্রতি মিনিটে সত্তর শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ। পাঁচ নম্বর থাকছে ক্যাশিয়ার, পদের সংখ্যা তিনটি। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, তবে শর্ত থাকে যে বাণিজ্য স্নাতক ডিগ্রিধারী ডিগ্রিধারী প্রার্থীগণ অগ্রাধিকার পাবেন। ছয় নম্বর থাকছে ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা হচ্ছে একটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার মুদ্রা করে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। সাত নম্বর আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা ছয়টি। এখানে কিন্তু দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে বিশ শব্দ থাকতে হবে। আট নম্বর আছে গাড়ি চালক, পদের সংখ্যা চারটি। জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা হলে আবেদন করতে পারবেন। বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। নয় নম্বর আছে সিপাহী, পদের সংখ্যা চৌত্রিশটি। স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। পুরুষ প্রার্থীর জন্য পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলা প্রার্থীর জন্য পাসপোর্ট দুই ইঞ্চি হতে হবে। দশ নম্বর আছে ডিসপ্যাচ রাইডার, পদের সংখ্যা একটি। যে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। মোটর সাইকেল চালানোয় বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক প্রদত্ত কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্সধারী এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। এগারো নম্বর আছে অফিস সহায়ক, পদের সংখ্যা চোদ্দটি। নিজস্ব সরি স্বীকৃত কোনো বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন।
এখানে এক থেকে এগারো নং পদের জন্য কুড়িগ্রাম, গাইবান্ধা, ঠাকুরগাঁও, দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, রংপুর ও লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে অবশ্যই H T T P slash Rangpur VAT dot com dot Teletalk dot com B D এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখের সময় আট পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ এবং আবেদন শেষ হবে বারো ছয় দুই হাজার পঁচিশ তারিখে। এখানে আবেদন করতে কোন পদের জন্য কত টাকা ফি জমা দিতে হবে সেটা এখন আমরা দেখব। এক নং ক্রমিকের পদবীর জন্য একশো পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ আঠারো টাকা, মোট একশো আটষট্টি টাকা। দুই থেকে আট নং ক্রমিকের পদবীর জন্য একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা। এবং নয় থেকে এগারো নং ক্রমিক পদবীর জন্য পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা প্রদান করতে হবে। তো এই ছিল বন্ধুরা আজকে কাস্টমসে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।